ভালোবাসার মানুষকে কাছে পেতে চাইলে এই একটি আমল করুন। প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা আমার, আপনি যদি আপনার ভালোবাসার মানুষকে আপনি কাছে পেতে চান, কিংবা আপনার ভালোবাসার মানুষকে যদি আপনি বাধ্য করতে চান, আপনি যদি চান যে আপনার ভালোবাসার মানুষ সেও আপনাকে পাগলের মতো ভালোবাসুক, তাহলে আপনি অবশ্যই এই একটি আমল করবেন। প্রিয় ভাইরা আমার, আমাদের অনেক ভালোবাসার মানুষ রয়েছে, হোক সেটা আমাদের কোনো বন্ধুত্ব কিংবা আমাদের আত্মীয় স্বজন কিংবা আমাদের যে কোনো ভালোবাসার মানুষ। আপনি যদি দেখেন যে আপনি তাকে ভালোবাসেন, সব কিছু উজাড় করে দিয়ে আপনি তাকে চান, কিন্তু আপনার ভালোবাসার মানুষ সে আপনাকে অতটা ভালোবাসে না, সে আপনাকে অবহেলা করে। কিন্তু আপনি যদি চান যে আপনি যাকে ভালোবাসেন সেও আপনাকে আপনার মতো করে ভালোবাসুক, সেও আপনাকে আপনার মতো করে আপনাকে চাক, তাহলে আপনি অবশ্যই এই আমলটি করবেন। সে আমলটি হচ্ছে আপনি কোরআনুল কারিমের একটি আয়াতের আমল করবেন। সেই আয়াতটি হচ্ছে ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতা মিন্নি। এই আয়াতটি পড়ার নিয়ম হচ্ছে আপনি আপনার ভালোবাসার যে মানুষ, আপনার বন্ধু কিংবা আপনার আত্মীয় স্বজন, কিংবা অনেকে আছে যে বাবা মা কথা শোনে না, ছেলে মেয়ে কথা শোনে না, আপনি যাদেরকেই বাধ্য করতে চান কিংবা আপনার যে কোনো ভালোবাসার মানুষকে যদি আপনি বাধ্য করতে চান, তাহলে আপনি সর্বপ্রথম আপনি এই আমলটি করবেন। এবং মনে রাখতে হবে এটা কোনো হারাম কোনো ক্ষেত্রে এটা ব্যবহার করলে এটা প্রযোজ্য হবে না, কারণ আমলটি হচ্ছে কোরআনুল কারিমের আয়াত, আর কোরআনুল কারিমের আয়াত এটা হচ্ছে পবিত্রতার ক্ষেত্রে, এটা হালাল সম্পর্কের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে, কোনো হারাম রিলেশনের ক্ষেত্রে এটা কোনো কাজে আসবে না। যদি স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকে, স্বামী স্ত্রীর কথা শোনে না, স্ত্রী স্বামীর কথা শোনে না, কিংবা সন্তান মা বাবার অবাধ্য হয়, যেই যাকে বাধ্য করতে চায়, এই আমলটি করার নিয়ম হচ্ছে আপনি সর্বপ্রথম উজু করবেন। মনে রাখবেন উজু অবস্থায় আপনি আমল করার চেষ্টা করবেন, তাহলে আমলটা গ্রহণযোগ্য হবে বেশি। উজু অবস্থায় যে আমল করা হয় এটা আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্যতা বেশি পায়। এজন্য আপনি সর্বপ্রথম উজু করে নেবেন। এরপরে আপনি যাকে বাধ্য করতে চান তার নাম আপনি স্মরণ করবেন। এরপরে আপনি দরুদ শরীফ পাঠ করবেন। দরুদের মধ্যে শ্রেষ্ঠ দরুদ হচ্ছে দরুদে ইব্রাহিম। এছাড়া আপনি চাইলে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও পড়তে পারেন। আপনি যে কোনো একটি দরুদ পড়ে নেবেন, তবে চেষ্টা করবেন যে দরুদে ইব্রাহিম পড়ার। নামাজের ভিতরে আমরা যে দরুদটা পড়ি, অর্থাৎ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আপনি এই দরুদটি পাঠ করবেন। এরপরে এই আয়াতটি ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতা মিন্নি, এটি আপনি হাতে গুনে গুনে 7 বার পাঠ করবেন এবং শেষে আরেকবার আপনি দরুদ পাঠ করবেন। এইভাবে যদি আপনি কন্টিনিউ করতে পারেন, দেখবেন যে অল্প কিছুদিনের মধ্যে আপনার ভালোবাসার মানুষের মধ্যে আপনি পরিবর্তন দেখতে পাবেন। আপনি যেমন তাকে ভালোবাসেন সেও আপনাকে ভালোবাসবে, আপনি যেমন করে তাকে চান সেও আপনার মতো করে আপনাকে চাইবে। এই জন্য প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা, বিশেষ করে স্বামী স্ত্রী যারা আছেন, আপনারা অবশ্যই এই আমলটি করবেন। দেখবেন আপনাদের সম্পর্কের মাঝে একটি মহাব্বত সৃষ্টি হয়ে যাবে। আপনাদের সম্পর্কের মাঝে একে অপরের প্রতি যে ভালোবাসা, একে অপরের প্রতি যে সম্মান, যে শ্রদ্ধা, এটা অনেকটাই দুজনের মধ্যে চলে আসবে। এই জন্য প্রিয় ভাইরা আমার, আপনারা অবশ্যই এই আমলটি করবেন। দেখবেন আপনারা এর ফল অল্প কিছুদিনের মধ্যে পেয়ে যাবেন। আল্লাহ তাআলা সকল ভাই এবং বোনদেরকে এই আমলটি করার তৌফিক দান করুক। সকলেই পড়ি আমিন।